টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে রোহিত শর্মার দল ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে পেয়েছে 125 কোটি টাকা। 2007 এবং 2011 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দুবার বিশ্বকাপ জয়ের সময়ও দলকে আর্থিক পুরস্কার দিয়েছিল বিসিসিআই। 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরও আর্থিক পুরস্কার দিয়েছিল বোর্ড। এবারের মতো এত টাকা অবশ্য পাননি ধোনির কোনো দলই। 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিলেন ধোনিরা। সেই দলে ছিলেন এবারের অধিনায়ক রোহিত শর্মাও। সেবার বিসিসিআই বিশ্বজয়ের পুরস্কার হিসেবে দিয়েছিল 12 কোটি টাকা, অর্থাৎ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর 1 কোটি টাকা করেও পাননি ধোনিরা। 2011 সালে ধোনির নেতৃত্বে একদিনের বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। সেবার দলের প্রত্যেক ক্রিকেটারের জন্য 1 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছিল বিসিসিআই। পরে বাড়িয়ে 2 কোটি টাকা করে দেওয়া হয়েছিল বিশ্বজয়ীদের। দলের কোচ এবং সাপোর্ট স্টাফেরা পেয়েছিলেন 50 লাখ টাকা করে। তৎকালীন জাতীয় নির্বাচকেরা পুরস্কার হিসেবে পেয়েছিলেন 25 লাখ টাকা করে। 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর ক্রিকেটারদের 1 কোটি টাকা করে পুরস্কার দিয়েছিল বিসিসিআই। সেবার সাপোর্ট স্টাফেরা পেয়েছিলেন 30 লাখ টাকা করে। আগের তিনবারের তুলনায় এবার পুরস্কার মূল্য বৃদ্ধি পেয়েছে অনেকটাই। এবার দলের 15 জন ক্রিকেটার পাচ্ছেন 5 কোটি টাকা করে। একটিও ম্যাচ না খেলা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল এবং যুজবেন্দ্র চাহালও এই টাকা পাবেন। কোচ রাহুল দ্রাবিড়ও পাবেন 5 কোটি টাকা। তিনজন সহকারী কোচ অর্থাৎ batting coach Vikram Rathour, fielding coach T Dilip এবং বোলিং কোচ পরশ মামব্রে 2.5 কোটি টাকা করে পাবেন। দলের অন্য সাপোর্ট স্টাফরা 2 কোটি টাকা করে পাবেন। দলের সঙ্গে রিজার্ভ ক্রিকেটার হিসেবে যাওয়া শুভমান গিল, রিঙ্কু সিং, আবেশ খান এবং খলিল আহমেদরা পাবেন 1 কোটি টাকা করে। অজিত আগারকার সহ পাঁচজন জাতীয় নির্বাচকও 1 কোটি টাকা করে পাবেন। বাকি টাকা ভাগ করে দেওয়া হবে ভিডিও বিশ্লেষক এবং দলের সঙ্গে যাওয়া বোর্ডের অন্য কর্মীদের মধ্যে। গত তিনবারের তুলনায় বোর্ড এবার আর্থিক পুরস্কারের পরিমাণ অনেকটাই বাড়িয়েছে। এবার বিরাট কোহলি 5 কোটি টাকা করে পাচ্ছেন। তিনি 2011 সালে ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের সদস্য হিসেবে পেয়েছিলেন 2 কোটি টাকা।